এইখান থেকে ফেলে ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের আহ্বায়ক খন্দকারের নাম সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন যখন ডাক দেয়, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের ভালোবাসায় এই চকবাজারে এইখান থেকে পল্টনে গিয়ে সফল করেন প্রোগ্রাম, সমাবেশকে সফল করেন। এবং পল্টন থানা, মতিঝিল থানা, রমনা থানা, শাহবাগ থানা, শাহজাহানপুর থানা, এই ভাই বসেন, ঝগড়া করবেন না, বসেন। থানার সাথে তাল মিলিয়ে এই চকবাজার থানা যুবদলের নেতাকর্মীরা ঐক্যবদ্ধভাবে, সারিবদ্ধভাবে তালে তাল মিলিয়ে, হাতে হাত মিলিয়ে, বুকে বুক মিলিয়ে স্বৈরাচার হাসিনা বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করেছে। এই ত্যাগ কখনো ভোলার নয়। এই থানার সভাপতি সাবা করিম লাকি আঠাশে অক্টোবর যখন স্বৈরাচার হাসিনার পেটোয়া পুলিশ বাহিনী সকল বাহিনী মিলে আমাদের উপরে নির্বিচারে গুলি করে আমাদের ভাইদেরকে হত্যা করে আমাদের প্রোগ্রামকে পণ্ড করে দেওয়া হলো, আমরা যখন আন্দোলনে পুলিশের সামনাসামনি যুদ্ধ করতেছি, তখন এই থানার সভাপতি সাবা করিম লাকি আমার সাথে সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, ঠিকই একই কায়দায় লালবাগ থানা সহ কামরাঙ্গীরচর থানা এই পুরান ঢাকার নেতা কর্মীদেরকে শহীদ নাসিরউদ্দিন আহমেদ পিন্টু জিয়া পরিবারের প্রতি এতটাই অনুগত্য শিখিয়েছেন যে তারা জিয়া পরিবারের কথা শুনলে পরিবার পরিজনকে ভুলে গিয়ে নিজের জীবনকে উৎসর্গ করে দিয়ে জিয়া পরিবারের পাশে যে তারা এই পল্টন ময়দানে। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, এইখানকার যে কেউ বলে বুবা সেলিম, কেউ বলে ক্যাকা সেলিম। ক্যাকা সেলিম মানে সেলিম সংসারে কয় কু কু। এই বুবা সেলিম ক্যাকা সেলিমদের অত্যাচার, জুলুম, নির্যাতন সহ্য করে, এই জালালদের নির্যাতন সহ্য করে এই কামরাঙ্গীরচর, লালবাগ, চকবাজারের নেতাকর্মীরা সর্বদা অংশগ্রহণ করেছে। আমি আপনাদেরকে স্যালুট জানাই। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে চকবাজার থানার নেতাকর্মীদেরকে ভূমিকা যথেষ্ট প্রশংসনীয় ইনশাআল্লাহ। আঠাশে অক্টোবরের পরে যখন বাংলাদেশে বিএনপির নাম নিশানা মুছে দিতে চেয়েছিল মোদী সরকার রয়ের মাধ্যম দিয়ে এবং মোদীর প্রেতাত্মা বাংলাদেশের এজেন্ট, রয়ের এজেন্ট, যারা বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য করে দিতে চেয়েছিল, বাংলাদেশকে বিক্রি করে দিতে চেয়েছিল, সেই শেখ পরিবার, কুলাঙ্গার মুজিব পরিবার, শেখ হাসিনা, এই শেখ হাসিনার বিরুদ্ধে আঠাশে অক্টোবরের পরে ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের অন্তর্গত এই চব্বিশ এই উনত্রিশ নম্বর ওয়ার্ড চকবাজার থানা ইসলামপুর শাখা সর্বদা জীবন উৎসর্গ করেছেন। সকলকে ধন্যবাদ। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, এটার ধারাবাহিকতায় আজকের যে পাঁচই আগস্টের পরে হাসিনার পতন হয়েছে, এই পতন এর পরে বিএনপিকে নিয়েও কিন্তু ষড়যন্ত্রের শেষ নাই। কারণ বিএনপি স্বাধীনতার জন্ম দিয়েছে, স্বাধীনতার ঘোষণা দিয়েছে, স্বাধীনতা এনে দিয়েছে যুদ্ধের মাধ্যম দিয়ে। বিএনপি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব স্বৈরাচারের দোসরদেরকে হটিয়ে, স্বৈরাচারকে হটিয়ে বাংলাদেশকে ঐক্যবদ্ধ করে, বাংলাদেশের জনগণকে ঐক্যবদ্ধ করে আজকে পাঁচই আগস্ট তৈরি করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব। বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্র রক্ষার জন্য লড়াই করেছেন, গণতন্ত্র ধরে রেখেছেন, গণতন্ত্রের জন্য সারা জীবন যুদ্ধ করবেন বলে ঘোষণা দিয়েছেন। তাই বিএনপিকে নিয়ে ষড়যন্ত্র, একটা কথা মনে রাখবেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব বলেছে, যখন দেখবেন বিএনপিকে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে তখন মনে করবেন বাংলাদেশকে নিয়ে এই ষড়যন্ত্র শুধু বিএনপিকে নিয়ে নয়, এই ষড়যন্ত্রের মানে হলে বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে ষড়যন্ত্র, বাংলাদেশের পতাকা নিয়ে ষড়যন্ত্র, বাংলাদেশের মানচিত্র নিয়ে ষড়যন্ত্র, বাংলাদেশের সাধারণ জনগণকে নিয়ে ষড়যন্ত্র, বাংলাদেশের ভূমিকে নিয়ে ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রকে রুখে দেওয়ার জন্য জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণ ঐক্যবদ্ধ এবং প্রস্তুত। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, আপনি ব্যবসা করেন, আপনি চাকরি করেন, যেটাই করেন না কেন টাকা সঞ্চয় করার জন্য করেন, করেন কিনা বলেন ভাই? করেন না? টাকা সঞ্চয় কেন করতে চান? আপনি মরার পরে যেন আপনার মা, আপনার বাবা, আপনার বউ, আপনার সন্তানরা ভালো থাকতে পারে, সেটার জন্য টাকা সঞ্চয় করেন না? যত টাকা সঞ্চয় করে রাখবেন তত আপনার পরিবার পরিজন ভালো থাকবে, তাই না? ঠিক একই কোয়ালিটিতে জাতীয়তাবাদী শক্তিকে সঞ্চয় করতে হবে, জাতীয়তাবাদী যুবদলকে শক্তিকে জাতীয়তাবাদী যুবদলকে সঞ্চয় করতে হবে। জাতীয়তাবাদী যুবদল যদি শক্তিশালী হয় তাহলে বাংলাদেশ শক্তিশালী হবে। জাতীয়তাবাদী যুবদল যদি শক্তিশালী হয় তাহলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব শক্তিশালী হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল যদি শক্তিশালী হয়, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া শক্তিশালী হবে। বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে গেলে আপনার এই স্বৈরাচার হাইনার দল, এই মুজিববাদ, এই মোদিবাদ, এই হাসিনাবাদরা দ্বিতীয়বার ভাববে যে বাংলাদেশকে ষড়যন্ত্র করা যাবে না। বাংলাদেশের পক্ষে আছেন জাতীয়তাবাদী যুবদল, বাংলাদেশের পক্ষে আছে বিএনপির শক্তি জাতীয়তাবাদী যুবদল। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, তাই প্রতিটা নেতাকর্মীদেরকে ঐক্যবদ্ধভাবে খাঁটি সোনা হতে হবে, কর্মী সংগ্রহ করতে হবে, কর্মীদের মন জয় করতে হবে, জনগণের মন জয় করতে হবে, জনগণের ভালোবাসার মাধ্যম দিয়ে ধানের শীষের প্রার্থীকে বিজয় লাভ করিয়ে বাংলাদেশের তিনশো আসন তারেক রহমান সাহেবকে উপহার দিয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানাইতে হবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়, তাহলে বাংলাদেশের দ্রব্যমূল্যের দাম কমবে, সারের দাম কমবে, চালের দাম কমবে, সবজির দাম কমবে, তেলের দাম কমবে। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, আমরা নবম জাতীয় সংসদ নির্বাচন উনত্রিশে ডিসেম্বর দুই হাজার আট দেখেছি। শেখ হাসিনা বলেছিলেন দশ টাকা কেজি চাল দেবো, বিনামূল্যে সার দেবো, ঘরে ঘরে চাকরি দেবো। আন্ডা দিয়েছে, আন্ডা দিয়েছে, আন্ডা দিয়েছে। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, শেখ হাসিনা মিথ্যাবাদী, শেখ হাসিনা এই খুনি হাসিনা মিথ্যাবাদী। তার বাবার জন্ম হয়েছে মিথ্যার মাধ্যম দিয়ে, তাদের দলের জন্ম হয়েছে মিথ্যার মাধ্যম দিয়ে। এই মুসলিম লীগকে ধ্বংস করে দিয়ে আওয়ামী লীগ পরিণত করেছে, আওয়ামী লীগ পরিণত করে বাংলাদেশে বাকশাল কায়েম করে বাংলাদেশকে ধ্বংসের দ্বার প্রান্ত নিয়ে গেছে, একটা তলাবিহীন দেশে পরিণত করেছে। সেইখান থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশকে উঁচু পাকামে নিয়ে গিয়েছেন। সেটাকে আবার ধ্বংস করার জন্য এই শেখ পরিবার, শেখ পরিবার সর্বদা লেগে থেকেছে। পারে নাই, পারবে না, পারতে পারে না ইনশাআল্লাহ। আমরা ঐক্যবদ্ধ আছি, আমরা ঐক্যবদ্ধ থাকবো। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা দীর্ঘ সতেরো বছর যাবৎ কষ্ট করেছেন, প্রয়োজন হলে মা বোনদেরকে নিয়ে আরো সত্তর বছর কষ্ট করবেন, কিন্তু অন্যায়ের সামনে মাথা নত করবেন না। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, হাসিনার প্রেতাত্মারা, এই স্বৈরাচারের প্রেতাত্মারা আপনাদের ভিতরে বিভিন্ন ভাবে ঢুকে, দেখছেন না বিভিন্ন রকম পোকা আছে মানুষের শরীরে ঢোকে, ফলের মাধ্যম দিয়ে ঢোকে, অনেক ফলের মাধ্যম দিয়ে মানুষের শরীরে পোকা ঢুকে যায়। এই শেখ হাসিনার নর্দমার কীট, এই শেখ হাসিনার পরিবার নর্দমার কীট, এদের দল নর্দমার কীট, আপনাদের ভিতরে ঢুকে গেলে আপনাদেরকেও পচিয়ে দেবে। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, তাই এই নর্দমার কীটদেরকে পরিহার করুন। এই নর্দমার কীটদের সাথে মিশবেন না, আপনাদের শরীরে গন্ধ হয়ে যাবে। এই শেখ পরিবার, শেখ পরিবারের দোসরদের সাথে যদি মিশেন আপনাদের শরীরে গন্ধ হয়ে যাবে। স্প্রে করে কুল হবে না, গোসল করে কুল হবে না, কষ্ট সাবান দিয়ে যদি শরীর ঘষেন তাহলেও কুল হবে না। পচা আলম ভাইয়ের পচা সাবান দিয়ে যদি শরীর ঘষে বিশ বার গোসল করেন, শেখ হাসিনার গন্ধ যদি আপনার শরীরে পড়ে আপনার আর ইস্তার হবে না। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, শেখ হাসিনার এই দোসররা যদি আপনার উপরে ভর করতে পারে, বাংলাদেশে অস্থিরতা তৈরি করবে, আপনাকে বিপদগামী করবে, আপনাকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল থেকে শুট করে আবার রাস্তায় ফেলে দেবে। দেখছেন না নারায়ণগঞ্জের তৈমুর আলম খন্দকারকে শেখ পরিবার ধরে ধ্বংস করে দিয়েছে, দিছে। শমশের মমিন চৌধুরীকে ধ্বংস করে দিয়েছে। নাজমুল হুদা, যাকে সবাই বেহুদা বলে, নাজমুল হুদাকে সবাই ধ্বংস করে দিছে না? মান্নান ভুইয়াকে দিছে না? এটা এই শেখ পরিবারের এই নর্দমার কীটরা এদের মাথার ভিতরে ঢুকে এদেরকে ধ্বংস করে দিয়েছে। আপনারা এদের থেকে শিক্ষা নেন, আপনারা এই নর্দমার কীটের কাছে যাবেন না, এদের সাথে মিশবেন না, এদের সাথে চলবেন না। এদেরকে সমাজ থেকে বিতাড়িত করতে হবে। যারা আওয়ামী লীগ করেছে, যারা আওয়ামী লীগের দোসর হয়েছে, তাদেরকে সমাজ থেকে বিতাড়িত করতে হবে। বাংলাদেশের বর্তমান যে সরকার নেতৃত্ব দিচ্ছে, এই সরকার কতটুকু সংস্কার করেছে আমি জানি না। চাল কিন্তু গত ট্রামেও, আওয়ামী লীগের ট্রামেও চাল যা খেয়েছি, এই ট্রামেও তাই খাচ্ছি। সবজির দাম কমে নাই। বাংলাদেশে একমাত্র দেখেছি বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন ক্ষমতায় ছিলেন, তখন সবজির দাম লাগামের ভিতরে ছিল, চালের দাম লাগামের ভিতরে ছিল, তেলের দাম লাগামের ভিতরে ছিল। মানুষ এক মুঠো এক বেলা খেয়ে বেঁচে থাকতে পারত। আমি জানি না এই সরকার কি চাচ্ছে, এই সরকারের কাজটা কি, এই সরকার কি চায়। এই সরকার তো নিজেদের মহা উৎসবের পরিণত করতে চাচ্ছে কি আমি তাও জানি না। আমি চাই, আমরা চাই বাংলাদেশের নির্বাচিত সরকারের মাধ্যমে, জনগণের ভোটের মাধ্যমে, সরকারের মাধ্যমে বাংলাদেশ পরিচালিত হোক, বাংলাদেশের সংস্কার হোক সংসদের মাধ্যমে। এটা ধারাবাহিকতা রক্ষা করতে হলে, বাংলাদেশের নির্বাচিত সরকারকে গঠন করতে হলে আপনাদেরকে জনগণের কাতারে যাইতে হবে, জনগণের পাশে দাঁড়াইতে হবে, জনগণের মন রক্ষা করতে হবে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, দলকে সুসংগঠিত করবেন। এই উনত্রিশ নম্বর ওয়ার্ড ইসলামপুর শাখাকে সুসংগঠিত করবেন, মজবুত ভিতে তৈরি করবেন। ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের আহ্বায়ক খন্দকার এনাম রবিউল ইসলাম নয়ন যেন এই উনত্রিশ নম্বর ওয়ার্ড ইসলামপুর শাখাকে নিয়ে সেন্ট্রালের কাছে গর্ব করতে পারে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের কাছে গর্ব করতে পারে, সেটার ধারাবাহিকতা রক্ষা করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল উনত্রিশ নম্বর ওয়ার্ড ইসলামপুর শাখা জিন্দাবাদ। চকবাজার থানা যুবদল জিন্দাবাদ।